আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গত পাঁচ ছয় দিন আগে একটি ট্রাকের সাথে ভয়াবহ অ্যাক্সিডেন্ট করে আমি আমার ডান হাত হারিয়ে ফেলেছি। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন, এই আমার কিন্তু ডান হাত নেই। আমার এই আপনারা দেখতে পাচ্ছেন, আমি ডান হাত হারিয়ে ফেলেছি একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট করে। এবং আমি চাচ্ছি আমার চিকিৎসার জন্য আপনারা যারা সাহায্য করতে চান সবাই সাহায্য করতে পারবেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, আমার চিকিৎসায় ব্যয়বহুল হয়ে যাচ্ছে, এজন্য আপনারা আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাকে সাহায্য করবেন যাতে আমি সুস্থ হতে পারি। ধন্যবাদ। ভালো করেই তো বললাম, এখন সবাই টাকা পয়সা দিবে, আমি তো অনেক বড় লোক হয়ে যাব। এখন আমি হাতটা বের করে ফেলি, আমার তো হাত আছে, এই তো আমার হাত। উফ, হাত ভালো করে বের করে ফেলি, এই তো ঠিকঠাক হাত আছে। এখন আমার কাছে শুধু টাকা চলে আসবে। আমি সবাইকে বলেছি, এখন আসলে কেউ ধরতেই পারবে না। সবাই ভাববে যে আমার হাত নেই, সবাই আমাকে লাখ লাখ হাজার হাজার টাকা দিবে। সবাইকে বোকা বানিয়ে আমি এখন বড় লোক হয়ে যাব। হাজার হাজার টাকা সবাইকে বোকা বানিয়ে এখন আমি টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যাব, পালাই চলে যাব। কেউ বুঝতে পারবে না কি হলো, ঘটনা কি।